অর্থেই পথভ্রষ্ট, তাদের পরিচয় দেওয়ার জন্য এভাবে তাদেরকে মেনশন করে তাদেরকে হেদায়েতের দাওয়াত দেওয়া হতো। তারা হয় সংশোধন হতো, না হলে তারা আলাদা জীবনযাপন করত। কিন্তু এখন সয়লাভ হয়ে গেছে। এখন পরিচয় পাওয়ার পরেও আমরা একসাথে, কি বলা ঠিক না? গড়ে আমরা এখন সমাজের মধ্যে সব মুসলমান সব পরিচয় নিয়ে একত্রে বসবাস, সবাইকে এটা ঐক্য না, এটা ইসলামী ঐক্য না। দ্বিমত নিয়ে ঐক্য হতে পারে না, ইসলামের রূপ চেঞ্জ করে ঐক্য হতে পারে না। ঐক্য হবে একমতে, কি বলেন ঠিক না? আল্লাহ এক, কোরআন এক, রসুল এক, ইসলাম এক, শরীয়ত এক, এই সব বিষয়ে একমত হতে পারলেই মুসলমান মুসলমানের হক আদায় করবে, কি বলেন ঠিক না? এখানে নানান বিশৃঙ্খলা রেখেও আমরা বলতেছি আমরা মুসলমান মিলে থাকবো কিভাবে? ইহুদিরা আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে, শয়তান আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে, ফিতনা আমাদের কলবের মধ্যে ঢুকে গিয়ে ইসলাম থেকে আমরা দূরে সরে যাচ্ছি, মুসলমানিত্ব হারিয়ে বেঈমান হয়ে যাচ্ছি, তারপরে বলতেছি আমরা এক। এই ঐক্যের কথা বলে নাই। ইমান হারিয়ে ঐক্য হবে না, ইসলাম বিসর্জন দিয়ে ঐক্য হবে না, আল্লাহকে এক বা এককত্ব না দিয়ে শরিক করে ইসলাম হবে না। ইসলামের মধ্যে বেদাত, শিরক, ফিতনা, ওয়াহাবিবাদ, খারেজিবাদ এগুলো ঢোকাইয়ে দিয়া ইসলাম হবে। ইসলাম হতে হবে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা অনুযায়ী, মাযহাবের ইমামদের সেই দর্স অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী, কোরআন সুন্নাহর একনিষ্ঠ দলিল অনুযায়ী, কি বলেন ঠিক কিনা? এর বাইরে ইসলাম হতে পারে না। আজকে স্বাধীনতার নামে আমরা সবাইকে সুযোগ দিয়ে দলে মলে মিলেমিশে একাকার হয়ে গিয়ে ইমান নিয়ে বিপদে আছি, কি বলেন ঠিক না? ইসলাম তো আছে, কিছু রূপে আছে যেগুলো আগে থেকে ধরে রেখেছি, এই জায়গায় ইসলাম আছে। বাংলাদেশে যদি মসজিদ না থাকতো তাহলে মুসলমান খুঁজে পাওয়া যেত না, কি বলেন ঠিক না? অনেক দেশ আছে এরকম মসজিদ নাই, ওখানে ইসলাম পাওয়া যায় না, কারণ ইসলামের মূল প্রাণকেন্দ্র হচ্ছে মসজিদ। যে দেশে মাদ্রাসা আছে ওখানে ধর্মচর্চা হয়। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা থাকার কারণে ইসলাম চর্চা হয়। যে দেশে মাদ্রাসা নাই ও দেশে ইসলামের চর্চা হয় না। এদেশের আলেমরা মৌলিক কাজ করেছেন, যদি তারা ইসলামের মর্ম না বুঝতেন তাহলে এইভাবে কাজ করতেন না। সম্মানিত হাজিরিন, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছি সেই বিষয়ের উপরে প্রাসঙ্গিক কথা সংক্ষেপে শুধু যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমরা মুসলমান হিসেবে মুসলমানের হক রক্ষা করব, কিন্তু কখনোই অনিসলামকে প্রশ্রয় দিব না। ইসলামের নিয়ম নীতিকে যারা বিসর্জন দিয়ে আমাদেরকে মুসলমান পরিচয়ে আমাদের সাথে ভালোবাসা রাখতে চায়, তাদেরকে প্রথম শর্ত দিব যে ইসলামের মৌলিক বিষয়ের ব্যাপারে তুমি যে ডিস্টার্ব করতেছো এটা নিয়ে তোমার সাথে ঐক্য হবে। আমার মসজিদ, আমার আজান, আমার খুতবা, আমার জুমা, এগুলোকে তুমি বদলাইয়া দিয়া বলবা আমার সাথে ভালোবাসা মহব্বত মুসলমান না, এটা হতে পারে না। এটা ইহুদি নাসারাদের চক্রান্ত ছিল। তারা মুসলমানদের সাথে এইভাবে মিলেমিশে জগা খিচুড়ি ইসলাম মুসলমানকে শিখায় যে তোমরাও কিছু করো, আমরাও কিছু করি, তোমরাও কিছু মানো, আমরাও কিছু মানি, অসুবিধা নাই। মানবতা, এটা কি মানবতা? মানবতা তো ইসলাম শিক্ষা দিবে। সব ধর্ম মিলেমিশে একাকার হওয়ার নাম মানবতা না, এটা আল্লাহ রসুল বলেন নাই। সূরা কাফিরুন এজন্য নাজিল হয়েছে যে তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এই কথা বলার অর্থ না যে তোমারে আমি পাহারা দিব, আমারে তুমি পাহারা দিবা না। এটা ছিল চ্যালেঞ্জ যে তোমাদের ধর্মের দাবি মানার সুযোগ নাই, তোমরা তোমাদের ধর্ম মানতে পারো, কিন্তু আমার ধর্ম বাদ দিয়ে তোমরা, আমি তোমাদের সাথে আঘাত করবো না, তোমাদেরকে আমার ধর্মের দিকে আসতে হবে। যিনি এই বক্তব্য দিয়েছেন তিনি তার ধর্মের জরুরত প্রকাশ করেছেন। কি বলেন ঠিক কিনা? নবী যখন দায়িত্বহীন বলেছেন যে আমার ইসলামই ইসলাম, একথা বলার অর্থ ছিল তোমার ধর্ম তুমি বিসর্জন দিবা কা দিবা না, স্বাধীনতা তোমার, কিন্তু আমার ধর্ম বিসর্জন দিয়ে আমি তোমার ধর্মে যাব, সিদ্ধান্ত ছিল এটা। আজকে যারা আমাদের ধর্ম বিসর্জন দিয়ে অন্য ধর্মের সাথে আঘাত করে বলতেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এরা কোরআনই বুঝে না, এরা কোরআনের তাফসিরই বুঝে না। কি বলেন ঠিক কিনা? কাফেররা ছিল সেখানে শক্তিশালী, মক্কাতে কাফেররা ছিল শক্তিশালী, রাসূলুল্লাহর প্রাণকে তারা হরণ করার মতো ষড়যন্ত্র করেছে।